শান্তিপূর্ণ পরিবেশ বজায় রয়েছে এবং কারফিউ চলার শুরু হওয়ার পর থেকে জনজীবনে স্বস্তি বিরাজ করছে। খুলনা মহানগরীর বিভিন্ন পয়েন্টে কারফিউ মেনটেন করার জন্য খুলনা মেট্রোপলিটন পুলিশের পাশাপাশি অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাও কাজ করছে। ইতিমধ্যেই খুলনা মহানগরীতে জনজীবনে যে শান্তিপূর্ণ সহাবস্থান যে রয়েছে সেটি আপনারা বুঝতে পেরেছেন যে এই কোটা বা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে খুলনা মহানগরীতে কোনো সন্ত্রাসী কার্যকলাপ বা নাশকতামূলক কার্যকলাপ সেইভাবে সংঘটিত হয়নি। তবে খুলনার বাইরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বৈষম্য বিরোধী আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনের আড়ালে তৃতীয় পক্ষ স্বাধীনতা বিরোধী অপশক্তি তারা সন্ত্রাসী কার্যকলাপ এবং ধ্বংসাত্মক কার্যকলাপ ঘটিয়েছে। তাদেরকে প্রতিহত করার জন্য এবং তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা অভিযান শুরু করেছি। ইতিমধ্যেই খুলনা মহানগরী থেকে উনপঞ্চাশ জন স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং তাদের দোসরদের আটক করা হয়েছে। এর মধ্যে জামাতের উল্লেখযোগ্য পর্যায়ে এবং বিএনপি এবং যুবদল ছাত্রদলের উল্লেখযোগ্য পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা কোনো দল মতের বিপক্ষ নয়। তবে যদি কেউ সন্ত্রাসী কার্যকলাপ করতে চায় বা স্বাভাবিক পরিবেশ বিঘ্ন করতে চায় বা খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে, তাদেরকে কঠোরভাবে প্রতিহত করে খুলনা মহানগরীতে যে অব্যাহত শান্তিপূর্ণ পরিবেশ সেটি আমরা অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর। পঞ্চাশ জন এই কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে অদ্য পর্যন্ত আর গতকাল রাত্রে মোট ষোলো জন গ্রেপ্তার করা হয়েছে।
ঠিক আছে।